আজ থেকে প্রায় একশো বছর আগে ভারতের পশ্চিমবাংলার হাওড়া জেলার হাটুরে নপাড়া গ্রামে এক মুসলিম পরিবারে ওসমান ডাকাতের জন্ম। তখন বাংলাদেশ, ভারত ও পাকিস্তান মিলে একটা দেশ ছিল। ইংরেজরা সে সময় গোটা ভারত শাসন করত। তখন প্রত্যন্ত অঞ্চলে পাঠশালার প্রচলন ছিল। ওসমান ছোটবেলা থেকে খুব দুরন্ত ধরনের ছেলে ছিল। ভয় ডর কাকে বলে জানত না। খুব বুদ্ধিমানও ছিল। তার বাবা আজম খান অল্প শিক্ষিত ছিলেন। তিনি ছেলেকে পাঠশালায় ভর্তি করে দেন। ভালো ছাত্র হলেও ওসমানের পড়াশোনা করতে মন চাইত না। তাই প্রায় পাঠশালায় না গিয়ে পাড়ার যে সব ছেলেরা পাঠশালায় যেত না তাদের সঙ্গে খেলাধুলা করত। এজন্য তাকে পাঠশালার পণ্ডিত মশাইয়ের কাছে ও বাড়িতে বাবার কাছে প্রায় মার খেতে হতো। এভাবে দু বছর কেটে যাওয়ার পর একদিন অন্য পাড়ার একজনের ডাব চুরি করার সময় ধরা পড়ে। লোকটা ওসমানকে ধরে নিয়ে এসে তার বাবার কাছে নালিশ করে। সেদিন আজম খান ছেলেকে খুব মারধর করার সময় বললেন, নিজেদের কত ডাব গাছ রয়েছে, আর তুই কি না অন্য লোকের ডাব চুরি করতে গেছিস? ওই ঘটনার পর ওসমান একদিন বাড়ি থেকে পালিয়ে যায়। বাপ চাচারা অনেক খোঁজাখুঁজি করেও তাকে পেলেন না। তারপর প্রায় বিশ বছর পর যখন সে ফিরে এল তখন তার বাবা আজম খান মারা গেছেন। আজম খানের বিষয়ে সম্পত্তি ভালোই ছিল। তাতেই তাদের সংসার বেশ ভালোভাবে চলে যেত। এতদিন পর ছেলেকে ফিরে পেয়ে তার মা আয়েশা খাতুন খুব খুশি। খুব ধুমধাম করে ছেলের বিয়ে দিলেন। ওসমান বাড়ি থেকে পালিয়ে গিয়ে ডাকাতদের হাতে পড়ে। ডাকাত সর্দার তাকে ছেলের মতো মানুষ করার সাথে সাথে ডাকাতিও শেখায়। ওসমান ছ ফুট লম্বা, ছিপছিপে ধরনের শরীর হলেও গায়ে ছিল ভীষণ শক্তি। দলের কেউ তার সঙ্গে শক্তিতে পারত না। তার উপর সে ছিল বুদ্ধিমান। তাই সর্দার মারা যাওয়ার আগে তাকে সর্দার করে এবং সর্দার মারা যাওয়ার পর বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে বিয়ে শাদী করলেও ডাকাতি ছাড়েনি।
তবে নিজেদের গ্রামে অথবা আশেপাশের গ্রামে সে ডাকাতি করত না।
দলের লোকেরা বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ধনী লোকদের খোঁজ নিয়ে এসে জানাবার পর ওসমান ডাকাত তাদের চিঠি দিয়ে জানাত, তারা অমুক দিন রাতে তাদের বাড়িতে ডাকাতি করবে। শুধু তাই নয়, চিঠিতে ধনী অনুযায়ী পঞ্চাশ হাজার অথবা এক লক্ষ টাকা রেডি রাখার কথা উল্লেখ করে লিখত, টাকা রেডি রাখলে কারো উপর অত্যাচার করা হবে না।
আর যদি রেডি করে রাখা না হয় অথবা টাকা কম হয় অথবা থানায় বা গ্রামের লোকজনদের নিয়ে বাধা দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে বাড়ির সবাইকে জমালয়ে পাঠিয়ে দেবে। পশ্চিমবাংলার ধনী ও জমিদাররা ওসমান ডাকাতের ভয়ে কম্পমান ছিল। পুলিশেরা তাকে ধরার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু পারেনি। আর পারবেই বা কি করে? তাকে তো কেউ চেনে না, তার ঠিকানাও জানে না। চিঠিতে শুধু তার দস্তখত থাকত, তাই সবাই তাকে ওসমান ডাকাত নামেই জানে। যাদের বাড়িতে ডাকাতি হয়েছে তাদের কাছে পুলিশেরা জেনেছে ওসমান ডাকাত খুব লম্বা, স্বাস্থ্য খুব ভালো, গায়ের রং কালো কুচকুচে, এর বেশি তার সম্পর্কে কিছুই জানতে পারেনি। ওসমান যে ডাকাতের সর্দার এবং বিভিন্ন গ্রামে ডাকাতি করে, একথা তার গ্রামের লোক কেউ জানত না, কারণ সে গ্রামের লোকজনের কাছে সুফি সেজে থাকত আর গরিবদের নানাভাবে সাহায্য করত। এমনকি তার মা ও বউ ছেলে মেয়েরা পর্যন্ত জানত না। তবে তার বউ পরে জানতে পারে এবং একদিন স্বামীকে ডাকাতি ছেড়ে দেওয়ার কথা বলে। ওসমান ডাকাতি করলেও কখনো যেমন কাউকে খুন করেনি, তেমনি কোনো মেয়ে মানুষের গায়ে হাত নিজেও দেয়নি আর দলের কাউকেও দিতে দেয়নি। বউ ডাকাতি ছেড়ে দেওয়ার কথা বলতে বলল, আমি তো নিজের জন্য ডাকাতি করি না, দলের লোকজন খুব গরিব, তাদের জন্য ও অন্যান্য গরিবদের সাহায্য করার জন্য করি। বউ বলল, আল্লাহ আমাদের যা কিছু দিয়েছেন তা থেকে গরিবদের সাহায্য করো। অন্যের ধন ডাকাতি করে গরিবদের দিলেও আল্লাহর কাছে তুমি দোষী এবং দেশের মানুষের কাছেও দোষী। কথায় আছে না, চোরের দশ দিন আর গেরস্তের একদিন। তাই বলছি, একদিন না একদিন তুমি ডাকাতি করতে গিয়ে ধরা পড়বেই। তখন কি হবে? গ্রামের লোকের কাছে মুখ দেখাতে পারবে? ডাকাতি করে করে ওসমানের দিল শক্ত হয়ে গিয়েছিল। বউয়ের কথা শুনে রেগে উঠে বলল, আমার কি হবে না হবে তোকে ভাবতে হবে না। তুই আমার বউ, বউয়ের মতো থাকবি। আমার ব্যাপারে নাক গলাবি না। নাক গলালে মেরে ভূত বানিয়ে ফেলব। বউ স্বামীর মেজাজ ভালোভাবেই জানে, তাই ভয়ে ভয়ে বলল, আমাকে না হয় মেরে ভূত বানাবে, কিন্তু তোমার দুটো ছেলে মেয়ে রয়েছে। তাদের যখন লোকে বলবে তোদের বাপ তো ডাকাত, তখন তারা তোমাকে কি ভাববে? ছেলে মেয়েদের কথাও চিন্তা করবে না? কথাটার উত্তর দিতে না পেরে ওসমান ডাকাত খুব রেগে গিয়ে বউকে মারতে মারতে বলল, যারা আমাদের ছেলেমেয়েদের ওই কথা বলবে তাদের কল্লা কেটে দেব না?
আর কোনো দিন যদি আমাকে উপদেশ দিস, তাহলে সেদিন তোকে জ্যান্ত কবর দিয়ে দেব। সেখানে ছেলে মেয়ে দুটো ঘুমিয়েছিল। বাপের উঁচু গলা ও মায়ের কান্না শুনে তাদের ঘুম ভেঙ্গে যেতে তারাও ভয় কান্না জুড়ে দিল। ওসমান ডাকাত তাদেরকে দাবড়ি দিয়ে চুপ করতে বলে বউকে ছেড়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে মাঠের ধারে এসে রাগ সামলাবার জন্য অনেকক্ষণ বসে রইল। নিশুতি গভীর রাত। পঞ্চমীর চাঁদ অনেক আগে ডুবে গেছে। চার হ্রস্বই কারকে ঘুটঘুটে অন্ধকার। একটা রাতজাগা পাখি তাদের বাগান বাড়ির গাছে ডানা ঝাপটিয়ে ডেকে উঠল। কাছাকাছি কয়েকটা শেয়াল একসঙ্গে হুক্কা হুয়া শব্দে ডেকে উঠতে গ্রামের কুকুরগুলোও ঘেউ ঘেউ করে উঠল। শিয়ালগুলো তখন থেমে গেল। এসব কিছু ওসমানের কানে গেল না। সে তখন ভাবছে, গতকাল তার দলের একজন খবর দিয়ে গেছে কলকাতার কাছাকাছি বাঁকড়ার এক জমিদার বাড়িতে ডাকাতি করার জন্য। তার হাতে সে চিঠিও পাঠিয়ে দিয়েছে জমিদারকে দেয়ার জন্য। হঠাৎ তার বিবেক বলে উঠল, বউকে যে মারধর করলি, সে তো কোনো অন্যায় কথা বলেনি। তুই নিজেই চিন্তা করে দেখ, তুই যা করছিস তা কি ঠিক? ঠিক নয়। কারণ অন্যের ধন ডাকাতি করে এনে গরিবদের সাহায্য করলেও তা পাপ। আর পাপ কাজের পরিণাম কোনো দিন ভালো হয় না। সাগরও যেমন শুকায় না, পাপও তেমনই লুকায় না। জীবিত অবস্থায় যদি পাপ প্রকাশ নাও হয়, মরে যাওয়ার পর তা প্রকাশ হবেই। তাছাড়া তুই মুসলমান, পরকালে আল্লাহর কাছে মুখ দেখাবি কি করে? শেষে ভেবে ঠিক করল, এটাই তার শেষ ডাকাতি। এরপর আর কোনোদিন ডাকাতি করবে না। বাঁকড়ার জমিদার বাড়িতে যাওয়ার সময় সে কথা বউকে জানিয়ে গেল। বাঁকড়ার জমিদার ছিলেন হিন্দু ব্রাহ্মণ। তিনি চিঠি পেয়ে থানায় গিয়ে বড় দারোগার কাছে চিঠিটা দিয়ে বললেন, আপনারা যদি ওসমান ডাকাতকে ধরতে পারেন, তাহলে আমি দশ হাজার টাকা বকশিস দেব। তখনকার দশ হাজার টাকা কম নয়, এখনকার এক লক্ষ টাকার চেয়েও বেশি। দারোগা অনেক পুলিশ নিয়ে নির্দিষ্ট দিনে জমিদার বাড়ির চারপাশে ওত পেতে রইল ওসমান ডাকাতকে ধরার জন্য। জমিদার বাড়িটা উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। সদরের দিকে একটা মাত্র লোহার গেট। অবশ্য পিছনের দিকে একটা ছোট গেট আছে, সেটাও লোহার এবং সব সময় বন্ধ থাকে। তাই বাড়ির ওই দিকের বাইরে ও ভিতরে ছোট বড় নানারকম গাছপালা হয়ে জঙ্গলে পরিণত হয়েছে। সেই গেটের কথা বাড়ির লোকজন ও চাকর চাকরানিরা ছাড়া বাইরের কেউ জানে না।
ওসমান ডাকাতের ডাকাতির পদ্ধতি ছিল, যে বাড়িতে ডাকাতি করবে, তার দলের একজন সেই বাড়ির একজন চাকরের সঙ্গে বন্ধুত্ব করে সব খবরাখবর নিয়ে ওসমান ডাকাতকে জানাবে এবং ডাকাতি করার আগের দিন চাকরের সঙ্গে থাকবে। তারপর সর্দারের সংকেত পেয়ে গেট খুলে দেবে। জমিদার বাড়িতেও ওসমান ডাকাত ওই পদ্ধতিতে দলবল নিয়ে বাড়ির পেছনের দিকের ছোট গেটের কাছে এসে সংকেত দিল। লোকটা চাকরের মুখে গামছা পুড়ে দিয়ে হাত পা বেঁধে রেখে বাড়ির পিছনের দিকের গেট খুলে দিল। দারোগা যে পুলিশ নিয়ে বাড়ি পাহারা দিচ্ছে, তা জমিদার বাবুর বাড়ির সবাই জানে। তাই তারা রাত বারোটার মধ্যে ঘুমিয়ে পড়ল। কিন্তু জমিদার ঘুমালেন না। তিনি বন্দুক নিয়ে বাড়ির ছাদে উঠে সদর গেটের দিকে লক্ষ্য রাখলেন। তিনি চিন্তাও করতে পারেননি পেছনের গেট দিয়ে ডাকাতরা আসবে। দলের লোকটা গেট খুলে দিয়ে সর্দারকে পুলিশের কথা ও জমিদার বাবুর ছাদে থাকার কথা জানিয়ে দিল। ওসমান ডাকাত রেগে গিয়ে সবাইকে বলল, তোমরা শুধু টাকা পয়সা ও সোনাদানা নেবে। যারা দিতে চাইবে না, তাদেরকে আঘাত করে অজ্ঞান করে ফেলবে। কিন্তু কাউকে খুন করবে না। আমি জমিদারকে শায়েস্তা করার জন্য ছাদে যাচ্ছি। পুলিশদের সঙ্গে জমিদারের কথা ছিল, যদি ডাকাতরা কোনোভাবে বাড়িতে ঢুকে পড়ে, তাহলে জমিদার দু তিনটে উড়ো ফায়ার করবেন আর গেটের কাছে যে চাকর থাকে, সে গেট খুলে দেবে। তখন পুলিশেরা ডাকাতদের ধরার চেষ্টা করবে। ঘরের লোকজনদের আর্তচিৎকার শুনে জমিদার বুঝতে পারলেন, ওসমান ডাকাত দলবল নিয়ে বাড়িতে ঢুকে পড়েছে। তাই তিনি তিনবার উড়ো ফায়ার করলেন। পুলিশেরা বন্দুকের শব্দ পেয়ে সদর গেটের কাছে এসে বন্ধ দেখে চিৎকার করে খুলে দিতে বলল। কিন্তু কে খুলবে? যে খুলবে তাকে তো ডাকাতদের একজন বেঁধে রেখে গেছে। পুলিশদের চিৎকার ও চাকর গেট খুলছে না দেখে জমিদার নামার জন্য সিঁড়ির কাছে যখন এলেন তখন একজনকে উঠে আসতে দেখে ভাবলেন, নিশ্চয় ওসমান ডাকাত। সঙ্গে সঙ্গে বন্দুক তুললেন ফায়ার করার জন্য। ওসমান ডাকাত ভাবল, তার আর নিস্তার নেই। তাই নিজের যান বাঁচানোর জন্য অনিচ্ছা সত্ত্বেও জমিদার ফায়ার করার আগেই সে ফায়ার করল। জমিদারের বুকে গুলি লাগতেই বাবারে বলে ধরাস করে পড়ে মরে গেলেন। ওসমান ডাকাত নির্বিঘ্নে ডাকাতি করে পেছনের দরজা দিয়ে চলে গেল। দারোগা সাহেব যখন বাড়ির পিছনের দিকেও পুলিশ রাখার কথা বলেছিল তখন জমিদার বাবু দরকার নেই বলে বলেছিলেন, ওদিকে একটা ছোট গেট থাকলেও ভিতরে বাইরে জঙ্গলে ভর্তি। তাছাড়া ওই গেটের কথা বাড়ির লোকজন ও চাকর চাকরানি ছাড়া বাইরের কেউ জানে না।
পুলিশেরা সদর গেট কেউ খুলছে না দেখে নিজেরা অনেকক্ষণ খোলার জন্য চেষ্টা করল, কিন্তু পারল না। হঠাৎ দারোগার বাড়ির পিছনের ছোট গেটের কথা মনে পড়তে সবাইকে নিয়ে সেদিকে গেল। জঙ্গলে ভর্তি থাকায় সেই গেট খুঁজে পেতে অনেক দেরি হল। যখন তারা বাড়ির ভেতরে ঢুকল, তার আগেই ওসমান ডাকাত দলবল নিয়ে চলে গেছে। এতদিন ওসমান ডাকাতের অনেক ডাকাতির কথা বিভিন্ন থানায় ডায়েরি থাকলেও কোথাও খুনের কথা লেখা নেই। তাই এবারে জমিদারকে খুন করার ফলে তাকে ধরার জন্য পুলিশ মহলে ভীষণ তোলপাড় শুরু হল। এমনকি সরকার থেকে ঘোষণা করা হল ওসমান ডাকাতকে জীবিত অথবা মৃত ধরে দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে। প্রায় বছর খানেক ওসমান ডাকাতকে ধরার জন্য পুলিশেরা অনেক চেষ্টা করল, কিন্তু তাকে ধরা তো দূরের কথা, তার বাড়ির ঠিকানা পর্যন্ত কেউ জানতে পারল না। তখন ইংরেজরা ভারতের শাসনকর্তা। তাদের কানে কথাটা পৌঁছালে তারা উত্তরপ্রদেশের শরীফ নামে এক জাদ্রেল দারোগাকে বাঁকড়ার থানার দারোগা করে পাঠালো ওসমান ডাকাতকে ধরার জন্য। শরীফ দারোগা একজন পাক্কা মুসলমান, লম্বা চওড়া পেটাই শরীর, বয়স চল্লিশের মতো, ফর্সা টকটকে, বাবরি চুল, মুখ ভর্তি দাড়ি। ডিউটির সময় মাথায় হ্যাট থাকলেও অন্য সময় কাপড়ের গোলটুপি থাকে। তাকে ছোট বড় সবাই যেমন শ্রদ্ধা করে, তেমনই ভয়ও পায়। শরীফ বাঁকড়ায় জয়েন করে ওসমান ডাকাতের ফাইলপত্র ও তার চিঠি পড়ল। তারপর পশ্চিম বাংলায় যত জায়গায় ডাকাতি হয়েছে সে সব জায়গায় থানাতে গিয়ে তার নামের ফাইলপত্র ও চিঠি পড়তে লাগলেন। তখন রাস্তাঘাট ও যানবাহনের এত সুযোগ সুবিধা ছিল না।
তাই শরীফ দারোগা ঘোড়ায় চড়ে সব জায়গায় যাতায়াত করতেন।
সেই সাথে গ্রামে গ্রামে ঘুরে ওসমান নামে যত লোককে পেয়েছেন তাদের চার পাঁচ লাইন করে লেখা জোগাড় করতে লাগলেন। একদিন বাগনান থানায় এসে যখন শুনলেন এই থানায় ওসমান ডাকাতের নামে ডাকাতির কোনো কেস নেই, তখন শরীফ দারোগার সন্দেহ হল এখানকার কোনো গ্রামেই ওসমান ডাকাতের বাড়ি।
তারপর ম্যাজিস্ট্রেটের কাছে তাকে বাগনান থানায় বদলি করার আবেদন করলেন।
ম্যাজিস্ট্রেট তার আবেদন মঞ্জুর করলেন। বাগনান থানায় বদলি হয়ে আসার পর ওখানেও ঘোড়ায় চড়ে বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ওসমান নামে লোকের খোঁজ করতে লাগলেন এবং ওই নামে যত লোক পেলেন তাদের হাতের লেখাও নিলেন। বাগনান থানায় ওসমান ডাকাতের দলের অজিত নামে একজন আরদালি ছিল। সে ব্যাপারটা ওসমান ডাকাতকে জানিয়ে দিল।
ওসমান ডাকাত গ্রাম ছেড়ে মেদিনীপুরে তার দলের একজনের বাড়িতে চলে যাওয়ার মনস্থ করল। বলা বাহুল্য, পশ্চিম বাংলার সব জেলাতেই তার দলের কেউ না কেউ ছিল। শরীফ দারোগা যখন হাটুরে নপাড়া গ্রামে এসে ওসমান নামের লোকের খোঁজ করতে লাগলেন, তখন সবাই ওসমান খানের গুণাগুণ করে তার বাড়ি দেখিয়ে দিল। ওইদিন বিকেলে ওসমান ডাকাত বাড়ি থেকে চলে যাওয়ার ইচ্ছা করেছিল, কিন্তু শরীফ দারোগা বেলা এগারোটার সময় তার সদরে গিয়ে হাজির হলেন। ওসমান ডাকাত খবর পেয়ে এতটুকু ভয় পেল না। সদরে এসে শরীফ দারোগার সঙ্গে সালাম বিনিময় করে আপ্যায়নের ব্যবস্থা করল।
শরীফ দারোগা বললেন, আমি কারো বাড়িতে খাই না।
তারপর আলাপ করতে করতে একসময় কাগজ কলম বের করে তার নাম, তার বাবার নাম ও ঠিকানা লিখে দিতে বললেন। থানার আর্দালি অজিত শরীফ দারোগা ওসমান ডাকাতের খোঁজে এসেছেন জেনেছে, কিন্তু তিনি যে ওসমান নামের লোকের হাতের লেখা নিচ্ছেন তা জানে না, তাই সে কথা জানাতে পারেনি। তাছাড়া অপরাধীরা যতই বুদ্ধিমান হোক না কেন, যখন ধরা পড়ার সময় হয় তখন তার বুদ্ধি লোপ পায়। ওসমান ডাকাতের বেলায়ও তাই হল। নাম ঠিকানা লিখে কাগজটা ফেরত দেওয়ার পর তার মনে হল, কাজটা ঠিক হল না, অন্য কাউকে দিয়ে লেখানি ঠিক ছিল। শরীফ দারোগা মুখের দিকে তাকিয়ে যেন তার মনের ভাব বুঝতে পারলেন। মৃদু হেসে বললেন, কারো সঙ্গে আলাপ করলে তার হাতের লেখা নেয়া আমার হবি। তারপর তার পারিবারিক খোঁজ খবর নিয়ে থানায় ফিরে এসে ওসমান খাঁর হাতের লেখাটা পরীক্ষা করার জন্য কলকাতায় পাঠিয়ে দিলেন। শরীফ দারোগা চলে যাওয়ার পর ওসমান ডাকাত খুব চিন্তায় পড়ে গেল। তার মনে হল, ডাকাতি করার জন্য যে সব বাড়িতে চিঠি দিয়েছে, শরীফ দারোগা হয়তো সেই সব চিঠি জোগাড় করেছে এবং হাতের লেখা মেলাবার জন্য আমার হাতের লেখা নিল। কথাটা মনে হতে তার খুব আফসোস হল, কি মারাত্মক ভুল সে করে ফেলেছে। যদি সকালেই মেদিনীপুর চলে যেত, তাহলে এরকম পরিস্থিতিতে পড়তে হতো না। এখন গা ঢাকা দেয়া ছাড়া কোনো উপায় নেই ভেবে মেদিনীপুরে তার সাগরেদের বাড়ি চলে গেল। এদিকে দুদিন পর কলকাতা থেকে রিপোর্ট এল, ওসমান খাঁর হাতের লেখা আর ওসমান ডাকাতের হাতের লেখা এক। রিপোর্ট পেয়ে শরীফ দারোগা গোপনে থানার একজনকে পাঠালেন ওসমান খান বাড়িতে আছে কিনা জানার জন্য। লোকটা ভিক্ষুকের ছদ্মবেশে খোঁজ নিয়ে এসে জানাল, সে বাড়িতে নেই। কোথায় গেছে জানার জন্য লোকটাকে খোঁজ নিতে বললেন শরীফ দারোগা। আরও বললেন, যতদিন না ফিরে আসে ততদিন তোমাকে এই ডিউটি করতে হবে।
প্রায় দু আড়াই মাস পরে একদিন লোকটা জানালো, ওসমান খান আজ দুপুরে বাড়িতে এসেছিল, বিকেলে আবার চলে গেছে। শরীফ দারোগা উইদিন থেকে তার সঙ্গে আরও একজন লোককে ওসমান খাঁর বাড়ির দিকে গোপনে চব্বিশ ঘন্টা নজর রাখার জন্য পাঠালেন। তিন দিন পর তাদের একজন এসে জানিয়ে গেল, রাত একটার সময় ওসমান খানের বাড়ি থেকে একটা আলো কবরস্থানের দিকে যেতে দেখেছে। ভয়ে তারা কাছে যেতে পারেনি। ওই দিন রাত সাড়ে বারোটার সময় ওই দু জন লোককে সঙ্গে নিয়ে শরীফ দারোগা কবরস্থানের রাস্তার পাশে আত্মগোপন করে রইলেন। ঠিক একটার সময় দেখলেন কালো জামা কাপড় প্রায় দশ বারো বছরের একটা মেয়ে এক হাতে হারিকেন ও পানির জগ, অন্য হাতে গামছায় বাঁধা কিছু নিয়ে কবরস্থানের দিকে যাচ্ছে। তাই দেখে সঙ্গের দু জন খুব ভয় পেল। তাদের একজন ভয় কাঁপতে কাঁপতে বলল, পালিয়ে চলুন স্যার, দেখছেন না ওটা জিন। শরীফ দারোগা তাদের অবস্থা বুঝতে পেরে বললেন, তোমরা এখানে অপেক্ষা কর, জিনটা কোথায় যায় কি করে আমি দেখে আসছি। আর শোন, আমি হুইসেল বাজালেই তোমরা আলো লক্ষ্য করে ছুটে আসবে। আমার ধারণা মেয়েটি ওসমান খানের। সে বাবার জন্য খাবার নিয়ে যাচ্ছে। কথা শেষ করে তিনি হারিকেনের আলো লক্ষ্য করে এগোলেন। কবরস্থানের ধারে এসে দাঁড়িয়ে দেখলেন, মেয়েটি কবরস্থানের মাঝখানে এসে দাঁড়িয়ে কিছু যেন বলল। একটু পরে একটা কবর থেকে একজন লোক উঠে এসে মেয়েটির হাত থেকে গামছায় বাঁধা পোটলা নিয়ে খুলে খেতে আরম্ভ করল। শরীফ দারোগা যা অনুমান করেছিলেন, তার উপর নির্ভর করে খুব সাবধানে পা ফেলে আরও কাছে গিয়ে ওসমান খাঁকে চিনতে পারলেন। খাওয়ার পর ওসমান ডাকাত যখন কবরে ঢুকে গেল এবং মেয়েটি ফেরার উপক্রম করল, তখন কবরের কাছে গিয়ে পিস্তল তাক করে বললেন, ওসমান খান বেরিয়ে আসুন। তারপর বাঁশি বাজাল। মেয়েটিকে জিন মনে করে পুলিশ দুটো ভয় পেলেও শরীফ দারোগার শেষের কথা শুনে ভয় অনেকটা কমে গিয়েছিল। বাঁশির আওয়াজ শুনে তারা ছুটে এগিয়ে এল। শরীফ দারোগার কথা শুনে মেয়েটি চমকে উঠে হতভম্বের মতো দাঁড়িয়ে রইল। আর ওসমান খান বুঝতে পারল, এখন পালাবার চেষ্টা করলে পিস্তলের গুলিতে প্রাণ হারাতে হবে। তবু কিছুক্ষণ চিন্তা করতে লাগল, এখন কি করবে? ধরা দেবে, না পালাবার চেষ্টা করবে? ততক্ষণে পুলিশ দুটো পৌঁছে গেল। শরীফ দারোগা হুঙ্কারের স্বরে আবার বললেন, কবর থেকে বেরিয়ে আসুন, নচেত গুলি করতে বাধ্য হব।
ওসমান খান কবর থেকে বেরিয়ে আসতেই পুলিশ দুটো তার হাতে হ্যান্ডকাপ পরিয়ে দিল। তারপর হাওড়া কোর্টে ডাকাতি ও খুনের আসামি হিসাবে অনেক দিন মামলা চলল। মামলায় ওসমান ডাকাতের যাবজ্জীবন কারাদণ্ড হল। যেদিন রায় হল সেদিন কোর্টে লোকে লোকারণ্য। ওসমান ডাকাতকে এক নজর দেখার জন্য সারা পশ্চিমবাংলা থেকে লোক এসেছে। পুলিশ তাদেরকে সামাল দিয়ে রাখতে পারছে না। কোর্টে রায় ঘোষণা হওয়ার পর লম্বা চওড়া এক পাঞ্জাবি শিখ ওসমান ডাকাতকে লক্ষ্য করে হিন্দিতে বলল, ইয়ে তো বাঙালি আদমি। মির্চি और पियाजसे पांता खाता है। इसका बदन में क्या ताकत है? ऐसा दुबला पातला आदमी को पुलिस लोग इतना दिन पकड़ने ना सका? পাঞ্জাবি শিখের কথা শুনে ওসমান ডাকাত জজের কাছে আবেদন করল ওই পাঞ্জাবি শিখের সঙ্গে পাঞ্জা লড়ার জন্য। জজ তার আবেদন মঞ্জুর করে পাঞ্জাবি শিখকে জিজ্ঞেস করলেন, আপনি পাঞ্জা লড়তে রাজি আছেন? পাঞ্জাবি শিখ তাচ্ছিল্যের সঙ্গে বলল, ভেতো বাঙালি কা সাথ কেয়া পাঞ্জা লড়েঙ্গে? উস্কা আঙ্গুলি চুরচুর হো জায়গা। ঠিক হায় আপকা মর্জি। জজ লোকজনদের পাঞ্জা লড়ার ব্যবস্থা করে দিতে বললেন। একটা টেবিলের দুপাশে দু জনে দাঁড়িয়ে টেবিলের উপর কনুই রেখে একে অপরের পাঞ্জা ধরার সাথে সাথে ওসমান ডাকাত পাঞ্জাবি শিখটার পাঞ্জা ধরে এমন চাপ দিল যে তার হাতের আঙ্গুলগুলো মটম শব্দে ভেঙ্গে গেল। আর পাঞ্জাবি শিখটা কাতরে উঠে বলল, জিওরামজি কা কসম, পান্তা ও মরিচ খানে ওয়ালা কা বদন্তমে ইতনা তাকাত হোতা হ্যায়, ইয়ে মুঝে মালুম নেহি থা। কোর্টের সমস্ত লোকজন ওসমান ডাকাতের শক্তি দেখে বাহবা দিতে লাগল।